করতেছেন না ভাই?
হ্যাঁ, ওটা চলতে থাকবে এরকমই।
ওইটা লোকজন দেখতেছে।
সবসময় একজনের হিসাব করলে তো হবে না। এই যে এদিকে দেখো, ওইটাই ফলোয়ার বেশি হইলে ওইটা আমি প্রচুর কপি আটকাইছি, ওইটা দিয়ে শিখছি তো।
আপনার লাইভ চলতেছে ভাই, লাইভটা কন্টিনিউ করেন।
চলো। চলো, 2-3 মিনিটের ভিতরে অডিয়েন্স আসবে, সাথে সাথে আসবে। এই যে তোমার ওয়াইফাই দেখো,
ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি ভাই, ঠিক করে দিচ্ছি।
আমি রাউটারের নিচে বসে চালাইতে পারি না। আমি 150 জিবি এমবি কিনছি, 150 জিবি। তোমাকে আমি চাইলে দেখাতে
আপনি ইউটিউবে কি টাকা কামাবেন?
ইউটিউবে টাকা তো অবশ্যই কামাবো ইনশাল্লাহ। আল্লাহ
ফেসবুকে আপনার কত ডলার হয়েছে?
ফেসবুকে $3 মতো জমা আছে। বিরক্ত লাগে, আমি ভিডিও টুকটাক ছাড়ি, এখানে যেগুলো করি এগুলো ছাড়ি, কিন্তু বিরক্ত লাগে সারাক্ষণ লেগে থাকা। আর একে গিবদের গোডাউন, ঢুকলে মেজাজ খারাপ হয়ে যায়।
আমার লোকটা আছে এখানে আছে।
এই দেখি যাও, এই দেখি যাও, দেখি।
আমি
হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক, এখন লাইভে সেমিস সেলাই করব। সো সাদা সেমিস, এটা হচ্ছে সেমিজের হাতা। সেমিজ আর কামিজের মধ্যে পার্থক্য হচ্ছে সেমিজ একটু শর্ট হয়, আর সেমিজের সেলাই হচ্ছে এক সেলাই সব জায়গায়, গলাটা মেশিন সেলাই হয়, কামিজটা উপরে পড়ে আর সেলাই সেমিজটা পড়ে হচ্ছে নিচে। প্রথমেই হচ্ছে এটা সেলাই দিয়ে নিচ্ছি হাতার মুখের বর্ডারটা। দর্শক, চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন জানান প্লিজ কমেন্টসে, এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা একজন একটু জানান।
এখন হচ্ছে সেমিজের যে গলা, সেমিজের গলা হয় কাপড় দিয়ে, কামিজের গলা হয় বক্রম দিয়ে। তো আমি এখন এটা হচ্ছে সেমিজের গলা সেলাই দিলাম।
তোমার ফুল ইয়ে করলে মাত্র গম আছে নাকি পুরো গিয়ে
এই যে 1 ঘন্টার বেশি চার্জ দেওয়া যাবে না, এতক্ষণ চার্জ দিচ্ছে। যে এটা হচ্ছে সেমিজের সামনের গলা, তো সামনের গলাটা দিয়ে নিচ্ছি। দর্শক কে কোথা থেকে দেখছেন জানান। আমাদের YouTube channel Alisha tailors and ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চলছে সাদা সেমিস লাইভ সেলাই।
চিন্তা না করতে চিন্তা দিয়ে ঘুরে ফিরে দিন
গলা লাগালাম, সামনের গলা হাফ ইঞ্চির দরে সেলাই দিয়ে। সেমিজের গলা আগেই কাটা থাকে, কামিজের মতো নয়। এই কাটমার্কগুলো দিয়ে না নিলে গলাটা ঘুরবে না, সুন্দর মতো রাউন্ড হবে না।
এখন যখন চিন্তা করে হ্যাঁ
সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিলাম।
চলো
তারপরে এখন যেটা সেলাচ্ছি সেটা হচ্ছে পিছনের গলা সেলাচ্ছি সম্ভবত।
এখন কাঁধের জয়েন্টটা দিয়ে নিব। এটারও কাঁধের জয়েন্ট দিয়ে নিচ্ছি। দর্শক কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি লাইক করে দিন। চলছে সাদা সেমি সেলাই লাইভে। দর্শক, লাইভে থাকা দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য জানাচ্ছি, বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। চলছে সাদা সেমি সেলাই লাইভে। তো সেমিদের গলা কাটছেন যে বেশি চ্যাপ্ট হয়ে গেছে, বুঝছেন? বর্ডার দেওয়ার পরে 1 ইঞ্চির বেশি আছে, এবার এক জায়গায় দিয়ে কম, এক জায়গায় দিয়ে বেশি। তো সেমিজের গলা সচরাচর মেশিন সেলাই হয়, সেজন্য সেমিজের গলা সেলাই দিয়ে নিচ্ছি। সেমিজের গলাটা সেলাই দেওয়া হয়ে গেলে,
রেডি না করে
হ্যাঁ
ওলা করে
এইটা সেমিজ গলার আর কি, বললাম তো মাগরিবের পরে দিব, এটা কই গেছে কোনো খবর আছে?
এখন কই গেছে দেখছি তুই
তো নিরুদ্দেশ হয়ে যায়।
গলায় মোবাইল একটু বাঁধে দেওয়ার লাগে।
ও অবস্থা তো সেইটাই দেখতেছি।
কতগুলো ছবি দেখছি, মানে যারা গিয়া থাকে না যে ও কি বলে ম্যানেজার থাকে, আর এগুলা গাড়ি গিয়ে চালানো থাকে পাশে, ওগুলা সব গলায় একটা মোবাইল ধরে রাখে।
হুম হুম হুম
এটা গিয়ে তো ছিল
হুম
মদন মদন বাবু।
হুম। এখন সেমিজের সাইডে সেলাই দিব। সেমিজের সাইডে একটা সেলাই হবে, ডাবল সেলাই হবে না। কামিজ আর সেমিজের মধ্যে পার্থক্য এটাই। আর কামিজ হচ্ছে উপরে পরে, কামিজের ভিতরে পরে হচ্ছে সেমিজ। পাতলা কাপড় হলে তখন সেমিজ পরতে হয়। ইন্টারনেট সকালের চাইতে এখন একেবারে দুর্বল হয়ে গেছে।
জি।
ইন্টারনেট দুর্বল যে জন্য অডিয়েন্স নেই। ইন্টারনেট লাগবে পরে সেকেন্ড সাইডটাই করে নিব। দর্শক বন্ধুরা, ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের আলিশা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স চ্যানেলটির পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন?
নিচের বর্ডার দিচ্ছি সেমিজের। সুতা কেটে গেল দর্শক, সুতা লাগাতে হবে। সেমিজটি প্রায় সেলাই শেষ পর্যায়ে চলে এসেছি। লাইভে থাকা সকল দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই ফিতা দে, ফিতা দে, ফিতা। হাতার মাপ কত এসেছে? 14.5।
কিন্তু আপনি নিছেন না।
হ্যাঁ পাইছি আমার কাছে। ফিতা নিয়ে আসিস তো, ফিতাতে এটা ছিঁড়ে গেছে। 14.5 ইঞ্চি সেমিজের মুখের মাপ দিচ্ছি দর্শক।
ওইগুলো একটু তাড়াতাড়ি সারা বেরিয়ে যাবে। এই এরকম তো খাওয়া খাওয়া তো খাওয়া না খায়।
বগল দিচ্ছেন কত স্যার?
আকবারটা তুলে নে
বগলের মাপ কত দিচ্ছেন?
এরিমে কালারে আসলে এক সাইডে দাঁড়িয়ে
10 ইঞ্চি তো অনেক সময় হয় না মিয়া, টাইট হয়ে যায়। 49 ইঞ্চি বডি, 10.5 দিতে হয়তো 10 ইঞ্চি টাইট হয়ে যাবে। আপনার 10 ইঞ্চি তো 45 ইঞ্চি বডিতেই লাগে। কারণ মেয়ে ছেলেরা তো এখানে পড়ে, মেয়েরা তো পড়ে এখানে, কথা বুঝতে হবে। এটা দিচ্ছি 10 ইঞ্চি, টাইট হয় কিনা কে জানে।
আরে।
দর্শক এখন হাতা লাগাবো।
তোমার শ্বশুর তো চোখ নাই। ও ভাই, আমার কথা হলো তো তোমার শ্বশুর তো রঙিলা গলা লাগবে।
রঙ্গিলা
হ্যাঁ, রঙিলা গলা লাগবে।
করলাম।
সাদা সেমিচ হয় রঙিন চোখ লাগবে তো। তাও তো
এই রেডি করো।
ওটা সবুজ কালার সালোয়ার, এটা মাগরিবের পর পর কইলাম তোর, ওটা কয়বার কইলাম তুই তো কথা নয়।
এটা কি তাহলে এটা লাগবে?
এটা কোনটা? এটা লাগবে, ওইটা ওই ওই এর মোবাইলের এখানে রাখ, এটা দিয়ে শার্ট কাটবো তো। দর্শক, আরেকটি সেমিজের হাতা আছে, এটি লাগাচ্ছি, লাগালেই সেমিজের কাজ শেষ।
কিলা নয় না, কিলা নয়,
তারপরে
কিলা হয় না এটা।
না না
হাইজোর আইসস তার কতক্ষণে হইব, এতক্ষণ কিচ্ছস।
না।
দর্শক, সেলাই করে ফেললাম।
সেমিজের হাতা লাগানো প্রায় শেষ। তোমার কি জায়গা লাগবে?
আপনার তো ওয়াচিং আছে চারজন, চারজন ওয়াচিং।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থাকবে। এটা তোমার ওয়াইফাই দুর্বল যায়,
কেন?
ওয়াইফাই দুর্বল থাকলে তোমার এই এটা সবার কাছে এরকম ভাবে যাবে না।
কে বলছে যে আপনি?
তুমি ইউটিউব ক্রাইটেরিয়া দেখো, সকালবেলা একদম ভোরে লাইভে আসছি, তোমাদের ওয়াইফাই তো কম কম চালাচ্ছেন, ওয়াইফাই স্পিড ভালো ছিল সেরকম 1500, কত 24, 1524 জন দর্শক আসছে, 10 জন 15 জন সবসময় ছিল। কারণ ওয়াইফাই এখন দুর্বল, আমি ঢুকতে পারি নাই ওয়াইফাইতে, আমার ইন্টারনেট দিয়ে ঢুইকা তারপর তোমার ওয়াইফাই অ্যাড করছে।
এটা এনে চালায় আবার ও এনে চালায়।
হ্যাঁ, ওটা তো আমি কমেন্টস দেখার জন্য, এটা ইয়ে আছে সেম জিমেল দিয়ে সেম আইডি দিয়ে দেখা হচ্ছে, এটাও বৈধ, বুঝতে পারছেন? কারণ আপনি কাজ করলে এখানে করতে হবে, করেন,
এটা লাইভ টাইপ বন্ধ করেন।
লাইভ বন্ধ করার দরকার নেই, আপনি করতে থাকেন। আচ্ছা, আমার মোবাইল লাগবে নাকি?
না, লাগতে পারে।
তাহলে এটা বন্ধ করে দিই, লাইভটা বন্ধ করে দিই। এটা আমার সেমি সেলাই করা শেষ।
ট্যাবলেট ট্যাবলেট দিয়ে।
হুম।